এই যে ভেসেলের যে টাইম সেটা এখনও 1 থেকে 1.5 ঘন্টা পর হয়। আমরা কিন্তু নৌকা করে কচুয়াবেড়ি থেকে কিন্তু কাকদ্বীপের দিকে যাচ্ছি। আর বলছি মেলার সময় অটো কবে থেকে বন্ধ থাকবে? মেলার সময় তো বন্ধ থাকে।
8 তারিখ থেকে বন্ধ হয়ে যাবে।
বাসে এখন তো ভাড়া 45 টাকা, নর্মাল সময় 40 টাকা, তখনও কি 40 টাকা না বেশি থাকে?
40 টাকা। তখন বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, আর মেলার সময় হলে 40 টাকা হয়ে যাবে ভেসেল ভাড়া।
ভেসেল ভাড়া 40 টাকা হয়ে যায়, যেটা এখানে 9 টাকা, তাই তো? এই যে নৌকার যে ব্যাপারটা, নৌকা করে তো ভাড়া আগেই বললাম 40 টাকা, তার সাথে সময়ও আমাদের অনেকটা কম লেগেছে, 20 টাকা, 20 মিনিট হচ্ছে আমাদের সময় লেগেছে নৌকা করে। হ্যাঁ, কীভাবে এই যে মেশিনটা রয়েছে, এই মেশিন থেকে কীভাবে টিকিট কাটতে হয়, অটোমেটিক টিকিট যেটা ভেন্ডিং মেশিন, সেটা একবার আপনাদের দেখিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন গঙ্গাসাগরে কপিলমুনির যে মন্দির রয়েছে তার ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। এর আগের ভিডিওতে অলরেডি তোমরা গঙ্গাসাগরে শিয়ালদা থেকে নামখানা হয়ে কি করে আসবে, এখানে এসে কোথায় তোমরা সস্তায় থাকবে, সস্তায় ভালো খাবার গ্রহণ করবে, তার ডিটেলস, তার সাথে টোটো ভাড়া, অটো ভাড়া কোথায় কি পড়ে, বলতে গেলে এক কথায় A to Z details Gangasagar related তোমাদের আগের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। আর এই ভিডিওতে তোমাদের আমি দেখাবো আমরা কি করে, আগের ভিডিওতে যেহেতু আমরা দেখিয়েছি আমরা নামখানা হয়ে এসেছি, আর যাওয়ার সময় আমরা দেখাবো আমরা কচুবেড়িয়া হয়ে কাকদ্বীপ হয়ে যাব। তাহলে তোমাদের কাছে দুটো ইনফরমেশনই পৌঁছে যাবে যে তোমাদের কাছে নামখানা হয়ে গেলে সুবিধা হয় নাকি কাকদ্বীপ হয়ে আসলে তোমাদের সুবিধা হয়। সেক্ষেত্রে তো তারপর দেখার পর তোমাদের কাছে যেটা বেটার অপশান মনে হবে সেটা তোমরা চুজ করতে পারো। চলো একেবারে সরাসরি এখানে যে অটো বা টোটো রয়েছে সেটা ধরে সরাসরি চলে যাবো যে এখানে যে কচুবেড়িয়া যে ঘাট রয়েছে সেখানে। তারপর সেখানে আবার ভেসেল ধরতে হবে, ভেসেলের কি ভাড়া পড়ে সব ডিটেলস আবারও বলছি এই ভিডিওতে দেবো। চলো আর বেশি বাড়তি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও হর হর মহাদেব বলে শুরু করা যাক। আমাদের সাথে একটা ডিজাস্টার ঘটে গেছে, সেটা আমাদের বা তোমাদের সাথে একটু শেয়ার করি, তার কারণে এই এক্সপিরিয়েন্সটা আশা করি তোমাদেরও কাজে লাগবে। আমাদের কিন্তু দুপুর 2টোর দিকে বেরোনোর কথা ছিল, আর এখন বলতে গেলে 3:30 বেজে গেছে, তাও আমরা এখন এখানে বেরোতে পারিনি। তাই একটাই কারণ, এই যে যেই দিক দিয়ে আমরা যাবো, অর্থাৎ কচুবেড়িয়া হয়ে কাকদ্বীপ তো আমরা যাবো, আর এসেছিলাম আগেই বলেছি নামখানা হয়ে, তারপর হচ্ছে বেনুবন হয়ে তারপর হচ্ছে আমরা এখানে এসেছিলাম। সেক্ষেত্রে দুদিকেই, বিশেষ করে এই কচুবেড়িয়া দিয়ে যেখানে কাকদ্বীপ যাব, মাথায় রাখবে গঙ্গাসাগর যে অ্যাপটা রয়েছে, আমি হচ্ছে অ্যাপের নাম ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, gangasagar vessel time table বলে একটা অ্যাপ রয়েছে, ওই অ্যাপে কিন্তু প্রত্যেক দিনের যে টাইম টেবিল সেটা কিন্তু দেওয়া থাকে। কারণ যেহেতু হচ্ছে চর পড়ে বা ভাটার সময় এখানে কিন্তু কোনো লঞ্চ বা ভেসেল এগুলো হচ্ছে যাতায়াত করে না, সেক্ষেত্রে যদি আগে থেকে টাইম দেওয়া থাকে সেগুলো সব ক্যান্সেল হয়ে যায়, আর সেইগুলো কিন্তু আপডেট ওই যে অ্যাপটা রয়েছে সেখানে কিন্তু হয়ে যায়। তাই অবশ্যই এটা মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু আমাদের মতোই যে আমরা যেমন ভুক্তভোগী, 2টোর দিকে আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, এখন 3:30 বাজে। নামখানা থেকে যদি আমরা যাই, অর্থাৎ হচ্ছে বেনুবন হয়ে যদি আমরা যাই, সেক্ষেত্রে টাইম এখন দেখাচ্ছে যেটা যে সাইটটা রয়েছে, মানে ওই অ্যাপের মধ্যে, সেটা হচ্ছে 4:45। আর যেটা কচুবেড়িয়া হয়ে যদি কাকদ্বীপ যায়, টাইম দেখাচ্ছে হচ্ছে 5:45। তা আমরা যেহেতু নামখানা হয়ে এসেছিলাম তার জন্য ওই দিক দিয়ে আর যাবো না, 1 ঘন্টার ডিফারেন্স। আমরা হচ্ছে এই দিক দিয়ে অর্থাৎ আগেই বলেছি কচুবেড়িয়া হয়ে কাকদ্বীপ যাব, তারপর ওখান দিয়ে ডাইরেক্ট শিয়ালদা যাব। যেহেতু আমাদের এতটা দেরি হয়ে গেছে, কখন গিয়ে আমরা শিয়ালদায় পৌঁছাবো আলটিমেটলি আমরা নিজেরাও জানি না, তারপর আবার নিজেদের বাড়ির দিকে যেতে হবে। দেখা যাক কত কি ভাড়া পড়ে, কখন আমরা বাড়ি গিয়ে পৌঁছাই। আশা করবো আপনারা আমার ভিডিওতে শেষ অবধি অর্থাৎ শিয়ালদা অবধি আপনারা আমার সাথে থাকবেন। চলুন ভিডিওটা তাহলে কন্টিনিউ করা যাক। এই যে রাস্তাটা, এটা কিন্তু সোজা চলে গেছে। সোজা চলে গেলে একটুখানি গেলেই কিন্তু আমরা বাস স্ট্যান্ডটা পেয়ে যাব। ওখান দিয়ে আমরা অটো টোটো যাই হোক না কেন ওখান দিয়ে আমরা ধরবো। তার বাসও রয়েছে, আপনারা চাইলে বাসেও যেতে পারেন কচুবেড়িয়া ঘাটে। তার কারণ হচ্ছে এইদিকে অর্থাৎ গঙ্গাসাগরের দিকে কপিলমুনির যে মন্দির রয়েছে তার পাশেও কিন্তু অসংখ্য কিন্তু টোটো রয়েছে, কিন্তু সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি পড়বে। আপনাদের যদি কিছু টাকা সেভ করতে হয় তাহলে কিছুটা এগিয়ে আসবেন, আসলেই এই সোজা রাস্তা ধরে গেলেই যে বাস স্ট্যান্ড সেটা আপনারা পেয়ে যাবেন। সেখান দিয়ে যদি টোটো অটো বা বাসে করে যান ভাড়াটা কিন্তু কিছুটা কম পড়বে। এই যে গঙ্গাসাগরের যে বাস স্ট্যান্ড তার ঠিক সামনে আমরা চলে এসেছি। এই যে টোটাল এরিয়া এপাশে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অটো স্ট্যান্ড, আমরা অটো করেই যাব। তাছাড়া কিন্তু সামনে এই যে ম্যাজিক গাড়িও রয়েছে, আর হচ্ছে এই পাশে কিন্তু পরপর বাসও রয়েছে। আমরা হচ্ছে অটো করে যাব। অটো করে আমাদের পার হেড কিন্তু ভাড়া যেটা সেটা হচ্ছে 50 টাকা করে। এখান দিয়ে অ্যাপ্রক্সিমেটলি ডিস্টেন্স যেটা গুগল ম্যাপে দেখলাম সেটা হচ্ছে 26 কিলোমিটার মতো। এবার দেখি অটোতে আমাদের কতক্ষণ লাগে। তারপরে একেবারে যে কচুবেড়িয়া অর্থাৎ যে ভেসেলের যে ঘাট সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে আমরা কিন্তু যে গঙ্গাসাগর, এই যে গঙ্গাসাগর ঢোকার যে গেট সেটা পেরিয়ে চলে আসলাম। এবার আমাদের অটো কিন্তু এগিয়ে চলেছে কচুবেড়িয়ার দিকে। তবে এখানে ওপরে ব্যানারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এখান থেকে কচুবেড়িয়ার ডিস্টেন্স 30 কিলোমিটার, আর গুগল ম্যাপে যেটা দেখালো সেই অনুযায়ী 26 কিলোমিটার। এক্স্যাক্টলি দাদা ডিস্টেন্সটা কত, 26 না 30?
30।
30 কিলোমিটার, তাই তো? আর বলছি মেলার সময় অটো কবে থেকে বন্ধ থাকবে? মেলার সময় তো বন্ধ থাকে।
8 তারিখ থেকে বন্ধ হয়ে যাবে।
8 তারিখ থেকে কত তারিখ অবধি?
একেবারে আপনার ওই 17 তারিখ।
8 তারিখ থেকে মানুষের যদি আসতে হয় তাহলে কি করে আসবে?
আপনার ওই পশু কলকাতা থেকে বাস নিয়ে আসে 60-70 পিস, ওই বাস সার্ভিস দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার প্রাইভেট গাড়ি আছে, ওইগুলো চলে।
আচ্ছা, বাস চলে আর কি চলে বললেন?
প্রাইভেট গাড়ি, হ্যাঁ, যাদের রিজার্ভ যাওয়ার ইচ্ছে প্রাইভেটে যেতে পারে।
প্রাইভেট গাড়ি, তাই তো? আচ্ছা, বাসে এখন তো ভাড়া 45 টাকা নর্মাল সময়, 40 টাকা।
40 টাকা,
তখনও কি 40 টাকা না বেশি থাকে?
তখন বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়, তাই তো?
আপনার ভ্যাসেল ভাড়াও বেশি হয়ে যায়।
ভেসেল ভাড়াও বেশি হয়ে যায়।
হ্যাঁ, ভ্যাসেল ভাড়া 9 টাকা।
এখন এখানে ভেসেল ভাড়া কত? 9 টাকা। আর হচ্ছে ইয়ে নামখানাতে 40 টাকা লঞ্চের ভাড়া।
হ্যাঁ, আর মেলার সময় হলে 40 টাকা হয়ে যায় ভ্যাসেল ভাড়া।
ভেসেল ভাড়া 40 টাকা হয়ে যায়, যেটা এখানে 9 টাকা, তাই তো?
যেটা এখন 9 টাকা, মেলার সময় সে 40 টাকা হয়ে যায়।
আর ওইটারটা বলতে পারবেন যেটা নামখানার থেকে 40 টাকারটা কত হয় মোটামুটি?
60 টাকা।
60 টাকা। ওটা 40 টাকারটা হয়ে যায় 60 টাকা, আর এটা যেটা 9 টাকা সেটা 40 টাকা হয়ে যায় এই মেলার এই কদিন শুধু।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার 17 তারিখের পর থেকে নর্মাল।
এখন স্বাভাবিক।
আমরা কিন্তু কচুবেড়িয়া ঘাটের একেবারে সামনে চলে এসেছি। কচুবেড়িয়া ঘাটে এই যে অটোটা এখনো রয়েছে, এখনই নামবো, নেমে আপনাদের সাথে কথা হচ্ছে। কচুবেড়িয়াতে নেমে অটো করে তারপরে এখানে কিন্তু আমরা নৌকাতে উঠে পড়েছি। হ্যাঁ, অনেকে এই কথাটা শুনে প্রশ্ন করতে পারেন নৌকাতে কেন, আমাদের তো ভেতরে যাওয়ার কথা ছিল। ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে নিই তারপরে বলছি। এই যে যারা হচ্ছে ভেসেলে করে যাবেন, এই যে দেখছেন সংহতি তীর্থ বলে লেখা আছে, একবার জুম করেও দেখাই। এই যে এই গেট দিয়ে ঢুকে আপনাদের টিকিট কেটে এই যে এই রাস্তা দিয়ে এসে এই যে এখান দিয়ে আপনার পাশে হতে হবে। এই যে দেখুন একের পর এক ভেসেল কিন্তু এখানে পরপর রাখা আছে, একের পর এক ভেসেল এখানে কিন্তু রাখা আছে। কিন্তু যেটা বলার আগেই বললাম, এখনো কিন্তু ভেসেলের, আমরা যেই সময় এখন নৌকাতে রয়েছি এখান দিয়ে এখনো ভেসেলের টাইম প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর। সেখানে দাঁড়িয়ে অনেক সময় দেখা যায় এই যে ভাটার কারণে ভেসেল কিন্তু সবসময় পাওয়া যায় না। আগেও বলেছি, ভিডিও শুরুতেও বলেছি। সেক্ষেত্রে এই যে নৌকা, পাশেই নৌকার ঘাট রয়েছে, আর একবার দেখা। এই যে ভেসেলে যাওয়ার যে জায়গা, এই যে পাশেই কিন্তু নৌকা। এই যে ভেসেলের যে টাইম সেটা এখনো 1 থেকে 1.5 ঘন্টা পর হয়। আমরা কিন্তু নৌকা করে কচুয়াবেড়ি থেকে কিন্তু কাকদ্বীপের দিকে যাচ্ছি। এই যে আমাদের নৌকা কচুয়াবেড়ি যে ঘাট, সেই ঘাট ছেড়ে কিন্তু বেরিয়ে আসছে। জানি না এই ইনফরমেশনটা যে যেটা এখন দিলাম, বললে হয়তো বাড়তি কথা বলা হবে, কতজন ইউটিউবার এর আগে দিয়েছে যে এখানে ভেসেল ছাড়াও যে যখন অফ টাইম থাকে তার পাশে যে নৌকা করেও যাওয়া যায়। আর হ্যাঁ, এবার ভাড়াটা বলে রাখি, এই যে নৌকা করে যে আমরা যাচ্ছি সেক্ষেত্রে 40 টাকা ভাড়া। তবে হ্যাঁ, ভেসেলে ভাড়া করে যাওয়ার যে ভাড়া সেটা কিন্তু 9 টাকা। তবে ওই যে মেলার সময় ওই দাদাও বললো মেলার সময়, মেলার ওই কয়দিন কিন্তু ভাড়াটা বেশি থাকে।
কিন্তু আমার মনে হয় 9 টাকা 40 টাকার থেকেও বড় ব্যাপার 1 থেকে 1.5 ঘন্টা, কখনো কখনো 2 থেকে 3 ঘন্টা যদি আমার ভেসেলের জন্য অপেক্ষা করতে হয়, তার থেকে কটা টাকা বেশি দিয়ে নৌকা করে যাওয়া মনে হয় আমার অনেক ভালো। আর যদি ভেসেল রানিং থাকে সেক্ষেত্রে ভেসেলে যাওয়া যেতেই পারে। আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, একেবারে নেমে বাইরে গিয়ে কতক্ষণ আমাদের টাইম লাগলো কি দেখ সেটা নিয়ে কথা হচ্ছে। আগে নিচে নামা যাক। এই যে নৌকা থেকে নেমে বাইরে বেরিয়ে এসেছি। আমাদের প্রথমে বলে রাখি, গঙ্গাসাগর থেকে কচুবেড়িয়া অবধি আমাদের আসতে ওই 30 কিলোমিটার মতো রাস্তা আগেই বলা হয়েছে, প্রায় অ্যাপ্রক্সিমেটলি 1 ঘন্টা মতো সময় লাগলো। তার সাথে সাথে এই যে যেটা নৌকার ব্যাপার যেটা বলছিলাম, আমরাও জানতাম না, এরকমভাবে ফার্স্ট টাইম আসলাম। আর যদিও বা গঙ্গাসাগর এই নিয়ে দুবার, আগে একবার এসেছিলাম আগের বছর, আর এই হচ্ছে দ্বিতীয়বার। এই যে নৌকার যে ব্যাপারটা, নৌকা করে তো ভাড়া আগেই বললাম 40 টাকা, তার সাথে সময়ও আমাদের অনেকটা কম লেগেছে, 20 টাকা, এই 20 মিনিট হচ্ছে আমাদের সময় লেগেছে নৌকা করে। হ্যাঁ, কোনো বাড়তি কথা বলছি না, প্রায় 20 মিনিট, বরঞ্চ 18 মিনিটও হতে পারে, 20 মিনিট মতো আমাদের সময় লেগেছে। তবে একটা কথা এখানে মাথায় রাখবেন, যদি কোনো বয়স্ক লোক থাকে, সেই বয়স্ক মানুষের কিন্তু এখান দিয়ে উঠতে কিন্তু অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে বয়স্ক মানুষের ক্ষেত্রে ভেসেলে করে যাওয়াটাই ভালো। কিন্তু যদি সেরকম কোনো সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই আমি রিকমেন্ড করবো নৌকা করে গেলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। এবার সোজা চলে যাবো স্টেশনে। আর একটা কথা কিন্তু ইনফরমেশন মোটামুটি সব দেওয়া হয়ে গেল মানেই কিন্তু এখন কিন্তু ভিডিও লেফট করা যাবে না, একেবারে শেষ অবধি দেখতে হবে। শিয়ালদা আমরা কটা অবধি গিয়ে পৌঁছালাম, আদৌ আমরা বাড়ি ফিরতে পারবো কি না সেটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। এবার স্টেশনের দিকে যাওয়া যাক। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাকদ্বীপ স্টেশনের ঠিক বাইরেটাই। আর বলে রাখি, 5টা 46-এর যে ট্রেন, আমাদের 5টা 46-এর ট্রেন ধরার কথা ছিল, কিন্তু সে ট্রেনটা আমরা পাইনি। যেটা এখানে আর একটা জিনিসের যেটা অভিজ্ঞতা হলো, ওখানে যেহেতু আমাদের নৌকা এসে যখন দাঁড়ালো, তারপরে প্যাসেঞ্জারের জন্য আমরা তিনজন ছিলাম, 5টা 46-এর ট্রেনটা যেহেতু বেরিয়ে গেছে, তিনজন ছিলাম, সেক্ষেত্রে আমাদের বললো যদি যেতে হয় ফুল আর কি রিজার্ভ করতে হবে। তা ফুল রিজার্ভ করে আমাদের লাভ ছিল না, কারণ আমরা যদি তাও রিজার্ভ করে যদি আসতাম স্টেশনে আমরা ট্রেনটা পেতাম না। তার জন্য আমরা মানুষের জন্য ওয়েট করছিলাম, আরও প্যাসেঞ্জারের জন্য। সে প্যাসেঞ্জার আসতে মনে হয় আরও প্যাসেঞ্জার অর্থাৎ টোটাল টোটো যে ফুল হতো, অর্থাৎ 5 জন, সেটা ফুল হতে মনে হয় আরও আধা ঘন্টা আমাদের ওখানে বসে থাকতে হয়েছে। যাই হোক, এখন স্টেশনে চলে এসেছি। 5টা 46-এ ট্রেন বললাম যে পাইনি। এখন ট্রেনের টাইম হচ্ছে এখানে 7টা 56, সেই 7টা 56 ট্রেন ধরে তারপরে যাব শিয়ালদায়। এবার আগে আগে দেখতে থাকুন আরও কি কি আমাদের সাথে হয়। একবারে ট্রেনটা আসুক আর একবারে স্টেশনের ওপরে গিয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমাদের যে মানে ওইখান থেকে যে টোটো করে যে আমরা আসলাম, এই নৌকা থেকে নেমে গিয়ে যে যেখানে ছিলাম সেখানে টোটো করে যে আসলাম এই পুরো কাকদ্বীপ স্টেশন অবধি, এখানে আসতে আমাদের পার হেড ভাড়া পড়েছে 20 টাকা করে। এবার আপনাদের আমরা কাকদ্বীপ স্টেশনে বললাম চলেই এসেছি। কীভাবে অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না, এই যে মেশিন, এখানে তো টিকিট কাউন্টার যে রয়েছে সেটা তো রয়েছেই, তবে আপনাদের দেখানোর জন্য যারা জানেন না কীভাবে এই যে মেশিনটা রয়েছে, এই মেশিন থেকে কীভাবে টিকিট কাটতে হয়, অটোমেটিক টিকিট যেটা ভেন্ডিং মেশিন, সেটা একবার আপনাদের দেখিয়ে নিই। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তারা একবার দেখে নিন। হ্যাঁ, বলে কাট কীভাবে কাটবো।
তো প্রথমেই এই যে অল আদার্স স্টেশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যেখানে যাব সেই স্টেশনের নাম লিখব। যেমন আমি যাব রানাঘাট স্টেশনে, তার জন্য রানাঘাট স্টেশন লেখার পরে যে রানাঘাট জংশন চলে এসেছে সেটা ক্লিক করবো। ক্লিক করার পর যারা একজন, দুজন, তিনজন, চারজন, তার জন্য এখানে চেঞ্জ জার্নিং ডিটেলস, এখানে ক্লিক করার পর আমরা যেমন দুজন যাব তার জন্য এখানে দুটো ক্লিক করলাম। যদি কেউ রিটার্ন আসে তাও এখানে রিটার্ন রয়েছে, রিটার্ন ক্লিক করতে পারবে। তো আমরা জার্নিং যাবো অর্ডিনারি, তো এখানে সিঙ্গেল। তো এবার আমরা পে নাও ক্লিক করবো। এবার পে নাও ক্লিক করার পর এখানে অনলাইন সিস্টেম আসবে যে কিসের মাধ্যমে পে করবো। যেমন রেলওয়ে স্মার্ট কার্ড আছে, যেমন ইউপিআই আছে। যেমন আমরা ইউপিআই থেকে ক্লিক মানে পে করবো, তার জন্য এখানে কিউআর কোড ইউপিআই, এখানে ক্লিক করার পর এই যে এখানে কিউআর কোড চলে আসবে, এটা স্ক্যান করার পর অটোমেটিক এখান দিয়ে টিকিট চলে আসবে।
এরপর আমরা ভাই তোমাদের বলেই দিল, যেমন ফোনপে দিয়ে যেমন স্ক্যান করে যেমন টাকা পেমেন্ট করিস, শুধু জাস্ট এইটা স্ক্যানার দিয়ে স্ক্যান করলেই আমাদের হচ্ছে যেটা পেমেন্ট আমরা করে দিতে পারবো। তারপর আমাদের যে টিকিট সেটা এখান দিয়ে বেরিয়ে আসবে।
এই যে পেমেন্ট করার পর, পেমেন্ট কমপ্লিট করার পর এই যে আমাদের এখান থেকে টিকিট বেরোবে। তো এই যে টিকিট, ফাইনালি টিকিটটা পেয়ে গেছি। এই যে।
এবার স্টেশনের ভেতরে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। 8টা 45 মতো বাজে, ওখানে ট্রেনে ওঠার সময় আর সেটা দেখানো হয়নি। প্রায় 8টা 45 অর্থাৎ 8:45 মতো বাজে। আমাদের ট্রেন এসে পৌঁছালো লক্ষ্মীকান্তপুরে। এবার দেখা যাক আলটিমেটলি আমাদের যেটা মেন আর কি শিয়ালদা যে স্টেশন, সেখানে আমরা কটায় গিয়ে পৌঁছাতে পারি। একবার ট্রেনের ভেতরে কিরকম কি লোক রয়েছে সেটা একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। ফাইনালি তবে শিয়ালদা স্টেশনে চলে আসলাম। আমাদের 10টা 35 মতো বাজে এখানে। 7টা 56, 7টা 56 হচ্ছে কাকদ্বীপ থেকে সময় টাইম ছিল, যদিও বা আস্তে আস্তে 8টা মতো বেজেছিল। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে।